Hey guys, it's me Swopno and welcome to another vlog. So guys, the vlog কিন্তু very very interesting হতে যাচ্ছে। আজকে আমরা চলে আসছি শ্রী শ্রী শীতলাবাড়ি মন্দিরে। তো আজকে এখানে অনুষ্ঠিত হবে তো আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা হলো জন্মাষ্টমী উপলক্ষে আগাম একটা আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে বা অনুষ্ঠিত হয়ে থাকে। তো আজকে সেই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। তো আমরা এখন দেখবো এখানে কিভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করা হয়। তো আর বেশি কথা বলবো না, আমরা এখন চলে যাবো সাংস্কৃতিক অনুষ্ঠানে। গাইস, আমরা এখন মন্দিরের ভিতরে চলে আসছি এবং মন্দিরের ভিতরে ঢোকার পরে প্রথমে আপনার চোখে পড়বে যেটা, এখানে তিনটা অনেক কিছু অনেকগুলো স্টল বসছে। তো প্রথমে আসেন আমরা স্টলগুলো দেখে নিই। গাইস, এখানে যারা যারা আজকে নৃত্য পরিবেশন করবে, সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের মধ্যে দেখাবে, তাদের সাথে আমরা একটু পরিচয় হয়ে নেব। তো গাইস, আজকে হলো এখানে এরাই পারফর্ম করবো। তুমি কি আজকে এখানে পারফর্ম করবা?
Yes.
তোমার নাম কি?
শ্রুতি রানী শীল।
বাহ, অনেক সুন্দর নাম। তোমার নাম কি?
আমার নাম কণা দাস।
কণা দাস। তোমার নাম কি?
সৃজনী সাহা।
তোমার?
কথারানী সরকার। অদ্রিজা সাহা অথৈ।
বাহ, তোমরা আজকে সুন্দর এখানে নাচ আমাদের দেখাবা, আর তোমাদের অনেক সুন্দর লাগছে আজকে, ঠিক আছে? অল the best, তোমরা যাতে আরো ভালো করো, ঠিক আছে? গাইস, এখানে আরো অনেকগুলো মন্দির রয়েছে, গোবিন্দ মন্দির, শীতলাবাড়ি মন্দির, মানে শীতলাবাড়ি ঠাকুরানী মন্দির। তো আমরা এখন সেই মন্দিরগুলো ঘুরে আসবো, আসেন। গাইস, এখন আমরা গোবিন্দ মন্দির দেখতে যাবো, আসেন।
নমস্কার দিদি।
নমস্কার।
কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
এই তো ভালো আছি। তো দিদি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন শীতলাবাড়ি মন্দিরের গীতা স্কুলের শিক্ষিকা। তো এখন আজকে দিদির এই অনুষ্ঠানে দিদি কিছু বলতে চান, বলো দিদি।
আজকে হচ্ছে আমাদের জন্মাষ্টমীর আগের মুহূর্ত, অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন। তো জন্মাষ্টমী উপলক্ষে আমরা একটা ছোট্ট বৈদিক নাটিকা করতে যাচ্ছি আমাদের গীতা স্কুলের ছেলে মেয়েদের নিয়ে। এখানে দুই রকম স্কুল আছে, ছোটদের স্কুল এবং বড়দের স্কুল। আপনারা জেনে থাকবেন ছোটদের স্কুলের কার্যক্রম শুরু হয় হচ্ছে রবি থেকে বৃহস্পতি বিকাল 5টা থেকে, আর বড়দের স্কুলটা চলে প্রতি শুক্রবার সকাল 8:30 থেকে 10:30 পর্যন্ত। তো আমরা আমাদের ধর্মীয় সংস্কৃতি নিয়ে চর্চা করি এবং বিভিন্ন ধরনের হারিয়ে যাওয়া বিভিন্ন কিছু সেখানে তুলে ধরার চেষ্টা করি, নতুন করে নিয়ে আসার চেষ্টা করি। আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং সকলে আমাদের জন্য কৃপা আশীর্বাদ রাখবেন, এতটুকুই আশা করছি।
তো
আচ্ছা, সবার সাথে একটু আপনারা এক ঝলক দেখে নিন কারা কারা এই অনুষ্ঠানে আছে।
তো দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা আমাদের খবর জানানোর জন্য বা আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করার জন্য সকলকে তোমাকে ধন্যবাদ এবং যারা মন্দির কমিটি আছে তাদের পক্ষ মানে তাদেরকেও অনেক ধন্যবাদ।
সেই মানুষটিকে কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না। আমি অবশ্যই চাইবো আমার গোবিন্দ কুণ্ডু আঙ্কেলকে মঞ্চে উপবেশন।
So guys, আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching my video and good bye.